বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা রুই মাছের একটা রেসিপি করব। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে রুই মাছগুলো সুন্দর করে নিয়ে নিলাম। তারপর এক এক করে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব দিয়ে খুব সুন্দর করে মাখায় নেব। এখন কড়াইতে মাছগুলা দিয়ে ভেজে উঠায় নেব। দুই পাশ খুব ভালো করে ভেজে নেব। উল্টায় পাল্টায় গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সবাই প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের মাছগুলো ফ্রাই করা শেষ। এখন আমরা রান্নার প্রসেস চলে যাব। প্রথমে চুলাতে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাকে বরফের টেতে করে কিউব করে রাখছি। কীভাবে এরকম করে রাখা যায় ওটা আমাদের চ্যানেলে আছে, অবশ্যই যেয়ে দেখে আসবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদ গুঁড়া। রান্নার ধোঁয়ার কারণে ক্যামেরাটা ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না প্লিজ। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। মশলাগুলা কষিয়ে আসলে তারপর মাছগুলো দিতে হবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। ভাজিতে একটু লবণ দেওয়া আছে, ওই জন্য লবণের পরিমাণ একটু কম দিতে হবে। এখন মশলাগুলো পুড়ে যাওয়ার আগে একটু পানি দিয়ে দিলাম, নাহলে মশলাগুলো পুড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম টমেটো। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দেয়া হয়ে গেছে।
রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আস্তে আস্তে ফুটফুট করে বলক করতেছে। এখন ফুল রান্নাটা হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। মাছটা আগে থেকে ফ্রাই করা, রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট মশলার গন্ধটা যাওয়া পর্যন্ত। সবাই আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে দেখলে। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।